যে নভেম্বর মাসটা এর পরিপ্রেক্ষিতে তাদের জন্য কি নিয়ে আসছে। ফার্স্টে হচ্ছে নাম্বার 6 পিপল। নাম্বার 6 হচ্ছেন তারা যে কোনো মাসের 6 তারিখে, 15 তারিখে এবং 24 তারিখে যারা জন্মেছেন, দে আর নাম্বার 6। এখানে পুরুষ এবং নারীর কোনো ভেদ নেই। নাম্বার 6 মানে যে কেউ যে কোনো জেন্ডারের হতে পারেন। নাম্বার 6-এর জন্য পড়েছে বেশ ভালো card, wonderful. The magician is here. সুতরাং যারা এক্ষেত্রে ধরুন শেয়ারে টাকা লাগিয়েছেন বা কোনো ইনভেস্টমেন্ট করেছেন, সেখান থেকে কিন্তু খুব ভালো
আচম্বিতে টাকা পাওয়ার সম্ভাবনা যেখানে।
আছে। এবং যারা ধরুন লটারি টটারিও কেটে থাকেন, হুট করে কিন্তু, বা মিউচুয়াল ফান্ডে যারা করেছেন, একটা মানে আনএক্সপেক্টেড গেইন দেখাচ্ছে নাম্বার 6-এর জন্য।
হুম,
এবং সেক্ষেত্রে রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ফ্যামিলি লাইফ একটা কাটবার জায়গা রয়েছে। যারা নতুন রিলেশনশিপের মধ্যে রয়েছেন, ম্যাচিউরিটির জায়গা রয়েছে। এবং কোনো হঠাৎ করে কোনো, এটাও একটা অপ্রত্যাশিত প্রাপ্তি, কারোর মাধ্যমে কিন্তু আপনার অর্থপ্রাপ্তি বা কারোর রেফারেন্স অর্থপ্রাপ্তিও কিন্তু ঘটবার সুযোগ আছে। মানে একদম 6-এর জন্য একটা দারুণ সুপার মুন, একদম সুপার তাদের রেজাল্ট দিচ্ছে।
লাভলি,
এমনিও মানে ব্যাপারটা কি হচ্ছে যে 6 সংখ্যাটি শুক্রের, সুতরাং এই যে শুক্রের সংখ্যা একটা চাঁদের সঙ্গে শুক্রের একটা বড়ই ঘনিষ্ঠ সম্পর্ক।
হ্যাঁ জবরদস্ত
হ্যাঁ, একদম একদম, একজন ইমোশন একজন সেন্সেশন, দুটো মিলে একদম। নাম্বার 7, হ্যাঁ, যারা যে কোনো মাসের নাম্বার 7 মানে 7 তারিখে, 16 তারিখে এবং 25 তারিখে জন্মেছেন, দেখা যাক নভেম্বর তাদের জন্য কি নিয়ে এসছে, কি বার্তা।
জমে যাবে, দেখবো।
হ্যাঁ, আমরা দেখতে চাই। নাম্বার 7-এর জন্য বেশ ভালো। কোনো ভ্রমণ হতে পারে, কোস্টাল এরিয়াতে কোনো ভ্রমণ হতে পারে, দূর যাত্রা হতে পারে, মানে সি সাইড দেখাচ্ছে অ্যাকচুয়ালি ভ্রমণের জায়গা। এমপ্রেস দেখাচ্ছে। এই মানে নাম্বারের মহিলারা কিন্তু বড় কিছু অ্যাচিভ করবেন, সেটা দেখাচ্ছে এমপ্রেস is here. এবং যাদের পরিবারে অনেক দিন ধরে হয়তো নতুন অতিথি আসছিল না, সেরকম জায়গাতে আসার রয়েছে। এবং ম্যাজিক্যাল গেইন কিছু নাম্বার 7-এর জন্য কিন্তু ইন্ডিকেট করছে। অর্থাৎ সুপারমুন এদেরকেও কিছু ভালো ফলাফল দিতে চলেছেন। তো সেক্ষেত্রেও নাম্বার 7-এর জন্য আমি বলবো নভেম্বরটা যথেষ্ট সাফল্য নিয়ে আসছে, দেখা দিচ্ছে। কামিং টু নাম্বার 8, নাম্বার 8-এর জন্য
নাম্বার 8 মানে এটা হচ্ছে 8 তারিখ, আচ্ছা 26 তারিখ এবং 15 তারিখ, 17, হ্যাঁ 17 তারিখ, 17 তারিখ এবং
17 তারিখ, 17 তারিখ, 17 তারিখ, 26 তারিখ, আপনি তো বললেনই।
26 তারিখ, হ্যাঁ 26 তারিখ, 26 তারিখ, 8 তারিখ, 15, 17 তারিখ এবং 26 তারিখে যাদের জন্ম।
হ্যাঁ, জন্ম, they are number 8 people ruled by Saturn, অর্থাৎ শনি মহারাজ রুল করেন এনাদের।
আচ্ছা,
তো সেক্ষেত্রে বিদেশ ভ্রমণ হতে পারে, the world is here, কোনো বড় অ্যাচিভমেন্ট হতে পারে নাম্বার 2। এবং প্রফেশন চেঞ্জ হতে পারে, অর্থাৎ অন্য পেশাতে যেতে পারেন বা অন্য ব্যবসাও করতে পারেন, চাকরি থেকে ব্যবসায়, বা ধরুন এক কোম্পানি থেকে আরেকটা, switch over, which is call switch over.
অন্য পেশায় যেতে পারে, অন্য ব্যবসা করতে পারবেন না। ধরুন একটা কোনো বিজনেস করছে, ভালো চলছে না, তিনি কি সুইচ ওভার করতে পারেন?
হ্যাঁ, সুইচ ওভার করলে সেটার ফল ভালো।
তাহলে আপনার সঙ্গে একবার ফাইনালি কনসাল্ট করা উচিত।
হ্যাঁ, সেটা তো করে নিলে তারা সেফ থাকে।
আপনি একটা অনুষ্ঠান দেখিয়ে দিলেন, বাস দেখিয়ে দাঁড়াম করে করে দিল না, শ্রীময়ী বলেছেন।
হ্যাঁ, না তারা সেফ থাকে, কারণ এটা প্রসূনদা এটা হচ্ছে ব্যক্তিগত রাশিফল নয়, এটা কিন্তু it's a general prediction. সুতরাং আপনার জন্য, হ্যাঁ নিউমারোলজিক্যাল সংখ্যাতত্ত্ব ভিত্তিক, আপনার লাইফে কি ওয়েট করে রয়েছে সেটা কিন্তু আপনার কার্ডসটা বা আপনার নাম্বারটা পার্সোনালি কিন্তু দেখিয়ে নিলে বেটার হয়।
নিউমারোলজিক্যাল অবশ্যই,
হ্যাঁ, কারণ দেখুন 16 বছরের জন্য যেটা প্রেডিকশন সেটা 61 বছরের ক্ষেত্রে খাটে না।
নিশ্চয়ই না।
তো এই ক্ষেত্রে এইখানে একটা মানে খারাপ কার্ড দেখতে পাচ্ছেন, 10 of swords, it's a betray card. খুব কাছের লোকের বিশ্বাসঘাতকতা কিন্তু হতে পারে এবং সেক্ষেত্রে ধরুন কোনো খবর লিক করে যাওয়া, হ্যাঁ, বা তার কোনো সিক্রেট কিছু পাবলিক করে দেওয়া, তো যেক্ষেত্রে কিন্তু মানহানি, অর্থহানি এবং বড় কিন্তু লসের জায়গা কিন্তু হওয়ার জায়গা কিন্তু রয়েছে।
কিরকম? আচ্ছা,
সো নাম্বার 8দের বলবো বি কেয়ারফুল, মানে সবটাই কিন্তু সতর্ক থাকুন, আতঙ্কে না, সতর্ক থাকুন, কারণ সবটাই কিন্তু ভালো আসেনি, মিক্সড কার্ড এসছে।
সতর্ক থাকুন, আতঙ্কে না, সতর্ক থাকুন। হ্যাঁ অবশ্যই।
এবার নাম্বার 9, the last নাম্বার
তার মানে 9, 18, 27, 9, 18, 27, 9, 18, 27।
27। Yes, you are a first learner, একদম ঝপাঝপ ওদিক থেকে শিখে গেছেন। তো 9-এর জন্য বেশ ভালো আমি বলবো কিছুটা। কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতা বা সুপারিশ আপনি পেতে পারেন, যে কারণে আপনার কেরিয়ারের দিকে কিন্তু একটা উন্নতি হওয়ার জায়গা রয়েছে। তবে একটা জিনিস বলবো, এই কেরিয়ারের উন্নতি কিন্তু হয়তো আপনার জায়গা পরিবর্তন করে একটা রিলোকেশন হতে পারে বা আপনার ট্রান্সফার হতে পারে। আপনার হয়তো প্রমোশন হলো বাট উইথ ট্রান্সফার, এবং সেটার কারণে অনেকের কিন্তু ডিপ্রেশন দেখাচ্ছে। হয়তো মানে তার বাড়ির কাছ থেকে সে দুটো ডাল ভাত খেয়ে অফিস যাচ্ছিল, ট্রান্সফার করে দিল কলকাতা থেকে ধরুন কোচবিহারে, তো সেক্ষেত্রে বাড়ির কমফোর্টটা সে মিস করছে, কিন্তু প্রমোশন হচ্ছে, পে প্যাকেজেস বাড়ছে, তো সেক্ষেত্রে ডিপ্রেশন কিন্তু দেখাচ্ছে। এবং এই মানে নাম্বারের মানুষজনদের স্পিরিচুয়াল এনলাইটেনমেন্টও কিন্তু দেখাচ্ছে একই সাথে, শুধুই ডিপ্রেশন নয়, কারণ কিছুটা স্পিরিচুয়ালি তারা কিন্তু মানে সেই ধাপে তারা উন্নীত হতে পারে, কোনো সদ্গুরু লাভ হতে পারে। তো এই মিশ্র ফল 9-এও কাজেই আমি বলবো যে ম্যাক্সিমামের জন্যই বেটার। একটি বা দুটি প্রবলেম পাওয়া গেছে, আমি যাদের পাওয়া গেছে তাদেরকে আমি বলে দিয়েছি।
আচ্ছা।